প্রবীণ প্রবাস welcome. আমার বাড়ি মেদিনীপুর। হ্যাঁ, তোমার বাড়ি মেদিনীপুর থেকে তো অনেক দূর শিলিগুড়ি, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে তোমার মাটিগাড়ার থেকে অনেক দূরে হয়ে যাচ্ছে, না আসলে বোঝাতে পারবো না। হ্যাঁ, দূর দাও না গো বলতে এত রিকোয়েস্ট। এই তুমি বলো ব্লুটা নিয়ে কী করবে বলো আগে। ও আচ্ছা, তুমি ওখানে থাকতে মাটিগাড়াতে, তো তাহলে চিনবে হয়তো। এই যে সেবকটা আছে না, সেবকের এখানে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, 5 ফুট। হ্যাঁ। এই কেন বেরোচ্ছে ব্যাংক? বসো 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 কিছুক্ষণ। MD Apu welcome, hello.
क्या हमें उनके
হ্যাঁ, ওই হাসপাতালের দিকে? না না না, ওইদিকে না, কোনো অসুবিধা নেই।
की बनाई है। तुम्हें पता और चिता को हमने
কিসের অসুবিধা গো?
बड़ा
ওকে,
देखो, तुम काम पर चले जाते हो, दूसरे लोगों से मिलते हो और मैं यहाँ अकेली। और बेकार की चिंता कर रही हो तुम। देखो यार, मेरे साथ
তোমার বাড়ি কোথায় বলো? মেদিনীপুর?
सोने का वक्त हो गया है, डॉक्टर ने।
এই যে ঠিক আছে দিচ্ছি, কিন্তু কিছু করবে না, ঠিক আছে? ব্লু দিচ্ছি, কিছু করবে না। হ্যাঁ, ওখানে থাক। এই চাঁদমণি বাগান আমি চিনি না, চাঁদমণি বাগান। ও আচ্ছা আচ্ছা, শিব পুজো হয়। হুম।
मुझे महसूस हुआ कि वो कितनी बेकरार है। किसके लिए? उसकी आत्मा को ले जाने के लिए। लेकिन वो मिया की आत्मा नहीं ले जा सकती, उसे दान करना होगा। और एक बच्ची अपनी आत्मा दान नहीं कर सकती।
দিনেশ আছে, দিনের বেলা খাওয়া দাওয়া হয়েছে। হ্যালো,
यहाँ से निकल रहा हूँ।
कैसे हो आप, कहाँ से हो बताइए। এমডি
मिया, फादर पेरिस का एक्सीडेंट हुआ है।
এখন ডাউন হয়ে গেছে। হ্যাঁ, দিলে বলো, দিচ্ছি দিচ্ছি।
सुनो मिया, तुम्हें घर से बाहर निकलना होगा, ठीक है?
দিনেশ আছে। I am from Bangladesh. আচ্ছা, বাংলাদেশ, আপনাকে অসংখ্য ভালোবাসা। বলো, কেমন আছো, কি করছো বলো। ওকে বাই। কেন কেন গো মোহর কেস? বিশ্বাস নেই গো, এই বিশ্বাস আছে। আপনি কোথা থেকে লাইভ করেন? আমি আপনার ইন্ডিয়া থেকে লাইভ করছি, ইন্ডিয়া। ওইটা পূর্ব দিকে শিব মন্দির। হ্যাঁ, তুমি তো সব চিনো দেখি। দিনেশ আছে। ও আচ্ছা, তুমি এখানে 10 বছর।